আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নিয়ে আসছি প্রাইমারির জন্য মডেল টেস্ট 2025 বা আগামীতে যে প্রাইমারি পরীক্ষা হবে তার জন্য নিজেকে এখন থেকে প্রিপেয়ার করে রাখুন, চালিয়ে রাখুন। প্রতিদিন হাতে 10 মিনিট সময় নিয়ে যদি এই মডেল টেস্টগুলো আপনারা দিন, আপনাদের হচ্ছে গিয়ে এক্সামের প্রিপারেশন অনেক হাই থাকবে। তো সেক্ষেত্রে আপনারা এখন থেকে যারা প্রিপারেশন নিচ্ছেন তারা অবশ্যই প্রতিদিন একটু করে মডেল টেস্ট দিবেন। আমার চ্যানেলে প্রতিদিন একটু করে মডেল টেস্ট আপলোড দেওয়া হয়, তো ফ্রি এই পরীক্ষাটা সবাই দিয়ে নেবেন। শুরু করতেছি। কোনটি অশুদ্ধ? নিচের কোন শব্দটি অশুদ্ধ? অশুদ্ধ হচ্ছে গিয়ে কি? প্রত্যুষ। নিচের কোন বাক্যটি শুদ্ধ? শুদ্ধ বাক্য হচ্ছে গিয়ে খ, কোন কোন শীতে ঠন ঠন করে কাঁপছি। স্মৃতিসৌধ কোন সমাস? স্মৃতিসৌধ হচ্ছে কর্মধারয় সমাস। তামার বিষ বাগধারাটির সঠিক অর্থ কি? তামার বিষ বাগধারাটির সঠিক অর্থ হচ্ছে অর্থের কুপ্রভাব। এবছর যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষায় আমাদের 75টি করে এমসিকিউ ছিল, তো আমরা 75টি করে এমসিকিউ দিয়ে মডেল টেস্টগুলো সাজিয়েছি। ভোকেশন এর বাংলা পারিভাষিক শব্দ কোনটি? পারিভাষিক শব্দ হচ্ছে বৃত্তি। কোনো কিছুর নামকে বলা হয় কি? নামকে বলা হয় হচ্ছে বিশেষ্য। ক্রিয়া বিশেষণের উদাহরণ কোনটি? ক্রিয়া বিশেষণের উদাহরণ হচ্ছে এখানে ধীরে ধীরে বায়ু বয়। ধ্বনি দিয়ে আট বাঁধা শব্দের ভাষার ইট, এই ইটকে বাংলা ভাষায় কি বলে? এই ইটকে বাংলা ভাষায় বলা হয় বর্ণ। ব্রাত্য শব্দের সমার্থক শব্দ কোনটি? শব্দের সমার্থক শব্দ হচ্ছে পতিত। গিন্নি কোন শ্রেণীর শব্দ? গিন্নি হচ্ছে অর্ধতৎসম শব্দ। সিলেবাস বিশ্লেষণ করে এবং যাচাই বাছাই করে আমাদের এই এমসিকিউ গুলো তৈরি করা। শব্দের অর্থযুক্ত ক্ষুদ্রাংশকে কি বলা? রূপ বলা হয়। অবিমৃষ্য এর বিপরীতার্থক শব্দ কোনটি? অবিমৃষ্যের বিপরীতার্থক শব্দ হচ্ছে বিবেচক। গায়ে মানে না আপনি মোড়ল, এখানে গায়ে কোন কারকে কোন বিভক্তি? কর্তৃকারক। সাপের খোলসকে এক কথায় কি বলা হয়? নির্মল। শুভেচ্ছা এর সন্ধি বিচ্ছেদ কোনটি? শুভেচ্ছার সন্ধি বিচ্ছেদ শুভযোগ ইচ্ছা। পলান্ন কোন সমাসের উদাহরণ? পলান্ন হচ্ছে মধ্যপদলোপী কর্মধারয় সমাসের উদাহরণ। মধ্যযুগের শেষ কবি কে?
মধ্যযুগের শেষ কবি হচ্ছে ভারতচন্দ্র রায় গুণাকর। হাজার বছর ধরে উপন্যাসটি কার রচনা? জহির রায়হান। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? অগ্নি বীণা। বাংলা সাহিত্যে চারণ কবি বলা হয় কাকে? চারণ কবি বলা হয় হচ্ছে মুকুন্দ দাসকে। এখন চলে আসছি ইংলিশ অংশে। A paragraph deals with dash themes. A paragraph deals with one theme. The antonym of the word awful এর হচ্ছে গিয়ে fantastic. One of the employees dash salary every month. Gets. One of the employees gets. The synonym of increase. Increase এর synonym হচ্ছে augment. Choose the correct indirect speech. He said to me, where were you born? Answer হচ্ছে খ, he asked me where I had been born. There is a will, there is a way. The man does not adhere. Man does not adhere to his principle. The correct spelling is. Correct spelling হচ্ছে ক, heterogeneous. Tooth and nail. Tooth and nail means হচ্ছে completely. He divide the money dash the two children. Between the two children. Choose the right form of verb. The boy to lie on the floor yesterday. Answer হচ্ছে lied. Table is an dash. Table is an common noun. The adjective of reality. Adjective of reality হচ্ছে realistic. The man divided his lands. Answer হচ্ছে lands among his sons. তো সবাই যারা প্রাইমারি পরীক্ষা দিবেন অবশ্যই ভিডিওটি দেখে এবং নিজে নিজে মডেল টেস্টটি দিয়ে স্কোরটা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন এবং আপনার যারা পরীক্ষা দিবে সামনে, যারা প্রিপারেশন নিচ্ছে, সবাইকে ভিডিওটি শেয়ার করে ফেলবেন। The planting and care of woody plants, especially trees, is known as arboriculture. Arboriculture. The correct passive form of who will do the work.
Answer, by whom will the work be done? Identify the correct sentence. Correct sentence হচ্ছে খ number, last month he went home. I still have dash money in my pocket. A little money. Identify the word which remains the same in its plural. এটা হচ্ছে aircraft. Birds fly dash in the sky. At large in the sky. Black tiger যে সম্পদটির বিশেষ নাম সেটা হচ্ছে বাগদা। বাংলাদেশের সংবিধানের দ্বাদশ সংশোধনী কবে গৃহীত হয়? হচ্ছে 1991 সালে। বাংলাদেশের ষষ্ঠ জাতীয় জনশুমারি এবং গৃহগণনা কোন সময় অনুষ্ঠিত হয়? হচ্ছে খ নম্বর, 15 জুন থেকে 21শে জুন 2022। কোন বিদেশি সাংবাদিক 1971 সালে পূর্ব পাকিস্তানি বর্বরতার খবর বহির্বিশ্বে প্রকাশ করেন? Simon Dring. Sheikh Mujibur Rahman Awami লীগের সভাপতি নির্বাচিত হন কবে? 1966 সালে। কোন ব্যক্তি বাংলাদেশকে ধন সম্পদপূর্ণ নরক বলে অভিহিত করেন? ইবনে বতুতা। কোন এলাকাকে ম্যারিন প্রোটেক্টেড এরিয়া বলা হয়? কোন এলাকাকে ম্যারিন প্রোটেক্টেড এরিয়া বলা হয়? সেন্ট মার্টিন ও এর আশেপাশের এলাকা। কাপ্তাই পানি বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয় কবে? হচ্ছে 1962 সালে। ময়মনসিংহের গারো পাহাড়ের বসবাসকারী গারো উপজাতিদের প্রকৃত নাম কি? মান্দি। গারো উপজাতিদের প্রকৃত নাম হচ্ছে মান্দি। নির্বাণ ধারণাটি কোন ধর্ম বিশ্বাসের সাথে সংশ্লিষ্ট? উত্তর হচ্ছে খ, বৌদ্ধ ধর্ম। আমি হিমালয় দেখিনি, কিন্তু আমি শেখ মুজিবকে দেখেছি। বঙ্গবন্ধু সম্পর্কে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে ফিদেল ক্যাস্ট্রো। কর্ণফুলী কাগজ কলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কি? কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় হচ্ছে বাঁশ। বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক WAS Orderland কোন দেশে জন্মগ্রহণ করেন? সেটা হচ্ছে নেদারল্যান্ডসে। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীকে চতুর্থ সংশোধনীর বিপরীত সংশোধনী হিসেবে বিবেচনা করা হয়? খ নম্বর, দ্বাদশ। স্বাধীনতা যুদ্ধে অবদানের জন্য কতজন বীর প্রতীক খেতাব পান?
426 জন। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ দলিলপত্র নামক গ্রন্থটির সম্পাদক কে? সম্পাদক হচ্ছে বদরুদ্দিন ওমর। মালয়েশিয়ার জাতীয় খেলা কোনটি? মালয়েশিয়ার জাতীয় খেলা ব্যাডমিন্টন। ফেসবুকের সদর দপ্তর কোথায়? ফেসবুকের সদর দপ্তর হচ্ছে ক্যালিফোর্নিয়া। কোথায় সাঁতার কাটা সহজ? সাঁতার কাটা সহজ হচ্ছে সাগরে। ফায়ারওয়ালের প্রাথমিক কাজ কি? ফায়ারওয়ালের প্রাথমিক কাজ হচ্ছে আগত এবং বহির্গত নেটওয়ার্ক ট্রাফিক পরীক্ষা এবং নিয়ন্ত্রণ করা। এখন চলে আসলাম আমরা গণিত অংশে। গণিত অংশের যদি আপনারা সমাধান সহ চান বা কোনো গণিতে যদি সমস্যা থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আমি সমাধান করে দিয়ে দেব। দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা অঙ্কদ্বয়ের স্থান বিনিময়ের ফলে 54 বৃদ্ধি পায়। অঙ্ক দুইটির যোগফল 12 হলে সংখ্যাটি কত? সংখ্যাটি হচ্ছে 39। কোন আসল 8% হার সুদে 3 বছরে সুদে আসলে 1860 টাকা হয়, কত বছরে তার সুদে আসলে 2040 টাকা হবে? 62-র ক 4 সমস্ত 1-2 টাকা। 261টি আম তিন ভাইয়ের মধ্যে 1/3 অনুপাত 1/5 অনুপাত 1/9 অনুপাতে ভাগ করে দিলে প্রথম ভাই কতটি আম পাবে? প্রথম ভাই পাবে কতটি আম? 135টি। এই অঙ্কটা বারবার আসে, দেখা যাচ্ছে অ্যান্সারটা সহ মুখস্থ হয়ে যায়। যদি x cube minus 8x plus 10 equal to 0 হয় তবে 2 এর এত এর সমাধান 2 হয়, তবে h এর মান কত? h এর মান হচ্ছে 9। 1 plus 3 plus 5 plus dot dot plus 2x minus 1 কত? এটা হচ্ছে গিয়ে অ্যান্সার ঘ, x square. ABC ত্রিভুজের AB সমান সমান AC এবং BAC সমান সমান 80 ডিগ্রি হলে কোণ ABC এর মান কত? ABC এর মান 50। যদি 25 to the power 2x plus 3 5 to the power 3x plus 6 হয় তবে x equal to কত? x equal to হচ্ছে 0। A plus b plus c সমান সমান 9 a square plus b square plus c square সমান সমান 29 ab plus bc plus c a সমান সমান কত? এটা উত্তর হচ্ছে খ 26। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে ওই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ একক? ক্ষেত্রফল হচ্ছে গিয়ে 16 বর্গ একক। একটি প্রতিষ্ঠানের 40% কর্মচারী আন্ডার গ্রাজুয়েট, অবশিষ্ট কর্মচারীদের 50% গ্র্যাজুয়েট এবং অবশিষ্ট 180 জন পোস্ট গ্রাজুয়েট। প্রতিষ্ঠানটির কর্মচারী কতজন কর্মচারী গ্র্যাজুয়েট? উত্তর হচ্ছে 180 জন। একটি বৃত্তের ব্যাসার্ধকে যদি r থেকে বৃদ্ধি করে r plus n করা হয় তবে তার ক্ষেত্রফল দ্বিগুণ হবে, তাহলে r এর মান কত? r এর মান হচ্ছে n by root 2 minus 1। 0 কেন্দ্র বিশিষ্ট বৃত্তে AB, A বিন্দুতে স্পর্শক AOB সমান সমান 60 ডিগ্রি হলে ABO সমান সমান কত? ABO সমান সমান হচ্ছে 30 degree. 4 to the power x plus 4 to the power 1 minus x সমান সমান 4 হলে x সমান সমান কত? হাফ।
বাবু ও তপুর কাছে কিছু মার্বেল আছে। বাবু যদি তপুকে 10টি মার্বেল দিয়ে দেয় তবে তাদের মার্বেলের সংখ্যা সমান হবে। আবার তপু যদি বাবুকে 20টি মার্বেল দেয় তবে বাবুর মার্বেলের সংখ্যা দ্বিগুণ হবে। বাবুর কাছে কতটি মার্বেল আছে? 100টি মার্বেল আছে। X minus 1 by x সমান সমান 2 করলে x to the power x 4 plus 1 by x to the power 4 equal to কত? অ্যান্সার হচ্ছে 34। তো আমাদের এখন মডেল টেস্টগুলো হচ্ছে 75টার মধ্যে সীমাবদ্ধ থাকবে, কারণ আমাদের পরীক্ষায় 75টি করে প্রশ্ন আসতেছে। তো এই ক্ষেত্রে সবাই এই 75টা মডেল টেস্ট দিয়ে স্কোরটা কমেন্ট সেকশনে জানিয়ে।